আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিলের ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে দুটি বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচকে সামনে রেখে কার্লো আনচেলত্তি পঁচিশ সদস্যের দল ঘোষণা করেছেন। বলতে গেলে তারুণ্য নির্ভর এবং অভিজ্ঞতাদের নিয়ে দল গড়েছেন কার্লো আনচেলত্তি। ইনজুরির কারণে অনেক তারকাই চান্স পায়নি। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের স্কোয়াডে আছে অনেক তারকা, যেখানে নেই ব্রাজিলিয়ান সেরা তারকা নেইমার জুনিয়র। তাহলে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে নেইমারের রেখে যাওয়া দশ নম্বর জার্সি কে পরবেন? যেখানে রয়েছেন ভিনিসিয়াস, রাফিনহার মতো তারকারা, সেখানে কার্লো আনচেলত্তি হাঁটছেন অন্য পথে। ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের নেইমারের রেখে যাওয়া দশ নম্বর জার্সি পরবেন কে? যেখানে রদ্রিগোকে স্কোয়াডে রাখা হয়নি। রাফিনহা ও ভিনিসিয়াসের মধ্যেই ভাবা হচ্ছিল দশ নম্বর জার্সি যে কোনো একজন পরতে পারবেন। তবে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি হাঁটছেন অন্য পথে। নেইমারের রেখে যাওয়া দশ নম্বর জার্সি ভিনিসিয়াস কিংবা রাফিনহা নয়, কার্লো আনচেলত্তি জানালেন পরবেন কে? পরবেন ফুলহামের তারকা অ্যান্দেস পেরেইরা। অ্যান্দেস পেরেইরা একজন অ্যাটাকিং মিডফিল্ডার, যে কিনা ফুলহামের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে থাকেন, এমনকি ব্রাজিল দলের মধ্যে এসেও দুর্দান্ত পারফরমেন্স তৈরি করেছেন। ব্রাজিলের খেলোয়াড়দের মধ্যে ডেডিকেশন খেলোয়াড়ের মধ্যে দেখা গেলে এই অ্যান্দেস পেরেইরা একজন। তাই কার্লো আনচেলত্তি সরাসরি জানিয়ে দিয়েছেন ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে নেইমারের রেখে যাওয়া দশ নম্বর জার্সি পরবেন অ্যান্দেস পেরেইরা। অ্যান্দেস পেরেইরা একজন দুর্দান্ত মিডফিল্ডার, তাকে এবার কাজে লাগাবেন কার্লো আনচেলত্তি। দুর্দান্ত সেরাটা বের করে আনবেন এই অ্যান্দেস পেরেইরার থেকে। আপনাদের কি মনে হয়, নেইমারের অভাব কি অ্যান্দেস পেরেইরা দশ নম্বর জার্সি এই অ্যাটাকিং মিডফিল্ডার পূরণ করতে পারবে? এই সিদ্ধান্তটা কিভাবে দেখছেন আপনারা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।